ইরানকে গোলের মালা পরিয়ে বিশ্বকাপ শুরু ইংল্যান্ডের। দয়া করে আমাকে নিয়ে আমার সতীর্থদের বিরক্ত করবেন না, যা বললেন রোনালদো। কেন মাথায় আঘাত পাওয়ার পরও প্রথমে মাঠ ছাড়েননি ইরান গোলরক্ষক? তারকা খেলোয়াড়রা ছিটকে গেল, শঙ্কিত নন ফ্রান্স কোচ। নিজেকে চোটমুক্ত রাখতেই সতর্কতা অবলম্বন মেসির। ওয়ানডেতে এক ইনিংসে পাঁচশো রানের রেকর্ড হয়েই গেল। এবং জায়ান্ট স্ক্রিনে মেসির খেলা দেখতে চান রিকশা চালক হোসেন আলী। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি ফজলে রাব্বি। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। ইরানকে গোলের মালা পরিয়ে বিশ্বকাপ শুরু ইংল্যান্ডের। ফেভারিটের মতোই কাতার বিশ্বকাপ শুরু করেছে ইংল্যান্ড। সোমবার আল রায়ানের খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে নিজেদের প্রথম ম্যাচে ইরানের বিপক্ষে ছয় দুই গোলের বিশাল ব্যবধানে জয় দিয়ে শিরোপা উদ্ধারের মিশন শুরু করেছে তারা। ইংল্যান্ডের প্রথমার্ধে তিন শূন্য গোলে এগিয়েছিল। উনিশশো ছেষট্টি সালের পর শিরোপার মুখ না দেখা ইংলিশরা গত রাশিয়া বিশ্বকাপের সেমিফাইনালে চৌকাঠ পার হতে পারেনি। তবে এবার তারা যে বেশ আটঘাট বেঁধে নেমেছে তার প্রমাণ দিয়েছে নিজেদের প্রথম ম্যাচেই। এশিয়ার অন্যতম পরাশক্তি ইরানকে কোনো পাত্তা দেয়নি ইংলিশরা। রীতিমতো উৎসব করে ইরানিদের গোলের মালা পরিয়েই বিশ্বকাপ মিশন শুরু করল ইংল্যান্ড। প্রথম মিনিট থেকে ইরানের রক্ষণে চাপ সৃষ্টি করে খেলতে থাকে ইংল্যান্ড। শুরুর দিকে বল পজিশনে নব্বই ভাগেরও বেশি ছিল ইংল্যান্ডের। ফরওয়ার্ডরা গোল মিস করেছেন, বল ক্রসবারে ঠেকেছে। তারপরও বিরতির বাঁশির সময় এগিয়ে থাকার ব্যবধান ছিল তিন শূন্য। দ্বিতীয়ার্ধে আক্রমণের ধারা অব্যাহত ছিল ইংল্যান্ডের, তবে ইরানও কোণঠাসা অবস্থা থেকে একটু উঠে খেলার চেষ্টা করেছে। ইংল্যান্ড চার শূন্য গোলে এগিয়ে যাওয়ার পর ব্যবধান এক চার করতে পেরেছিল এশিয়ার দেশটি। বাষট্টি মিনিটে চার শূন্য করেছিল ইংল্যান্ড। নিজের দ্বিতীয় গোলটি দারুণ দক্ষতায় করেছেন বুকায়ো সাকা। একটি সংঘবদ্ধ আক্রমণ ছিল। সাকা বক্সের সামনে বল ধরে প্রথমে তিনজনকে গতিতে ছিটকে দিয়ে পরে একাধিক ডিফেন্ডারের মাঝে দিয়ে শট নিয়ে করেন নিজের দ্বিতীয় গোল। বাহাত্তর মিনিটে পঞ্চম গোল বের করে নেয় ইংল্যান্ড। বদলি মার্কাস রাশফোর্ড বক্সের ডান দিকে বল পেয়ে এক ডিফেন্ডারকে কাটিয়ে যে প্লেসিং শট নেন তা গোলরক্ষকের পায়ের ফাঁক দিয়ে গোলে জালে জড়িয়ে যায়। নব্বইতম মিনিটে ষষ্ঠ গোল করেন বদলি খেলোয়াড় জ্যাক গ্রিসেলিন। কলিন উইলসনের পাস থেকে বল পেয়ে দুর্দান্ত এক শটে ইরানের জালে বল চড়ান গ্রিলিস। নব্বই প্লাস সাত ইঞ্জুরি মিনিট বা সাতানব্বইতম মিনিটে আরেকটি গোল পেতে পারত ইরান, কিন্তু সর্দার আজমাউনের শটটি অসাধারণ দক্ষতায় ফিরিয়ে দেন জর্ডান পিকফোর্ড। তবে নাটকীয়তা তখনও কমেনি। ইরান একটি ফ্রিকিক পায়, কিন্তু বক্সের মধ্যে ফাউল করে বসেন ইংল্যান্ড খেলোয়াড়রা, যার ফলে ভিআর দেখে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। ইনজুরি সময়ের একেবারে শেষ মিনিটে শট নেন মেহেদি তারেমি এবং দ্বিতীয় গোল করে ইরান। জয়টা যখন হাতের মুঠোয় চলে আসে তখন দলের নির্ভরযোগ্য খেলোয়াড়দের উঠিয়ে নেন English coach Gareth Southgate. Saka অধিনায়ক হ্যারি কেইনকে বিশ্রাম দিয়ে বাকি সময়টা চালিয়ে দেন ইংলিশ কোচ।
বাকি সময় একচেটিয়া দাপট ছিল ইংল্যান্ডের, শেষ পর্যন্ত গোল আর বাড়েনি। দুই দেশের প্রথম সাক্ষাতে ইরানকে পাঁচ এক গোলের ব্যবধানে হারিয়েই মাঠ ছাড়ে উনিশশো ছেষট্টি সালের চ্যাম্পিয়নরা। ইরানের গোলরক্ষক আলিরেজা ভেইরানভান্ডের ইনজুরির কারণে সময় নষ্ট হয় দুই অর্ধে মোট চব্বিশ মিনিট ইনজুরি টাইম দেন রেফারিরা। প্রথমার্ধে দেন চোদ্দ মিনিট, দ্বিতীয়ার্ধে দেন দশ মিনিট। দয়া করে আমাকে নিয়ে আমার সতীর্থদের বিরক্ত করবেন না, যা বললেন রোনালদো। ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে সময়টা ভালো যাচ্ছে না ক্রিস্টিয়ানো রোনালদোর। তার এক সাক্ষাৎকার ঘিরে তৈরি হয়েছে নানা আলোচনা সমালোচনা। তাতে করে আলোচনা কেন্দ্রবিন্দুতে এখন রোনালদো। তাই তো সংবাদ মাধ্যমের কর্মীরা তাকে নাগালে না পেলে তার সম্পর্কে সতীর্থদের কাছ থেকে জানার চেষ্টা করে। তারা যা বলে সেটা অনেক সময় ভিন্নভাবে উপস্থাপন করে। বিষয়টি রোনালদোরও দৃষ্টিগোচর হয়েছে। তাই তো সোমবার তিনি সাংবাদিকদের অনুরোধ করেছেন তার বিষয় নিয়ে সতীর্থদের জিজ্ঞাসা করে যেন বিরক্ত না করা হয়। রোনালদো বলেছেন, সবকিছুর একটা নির্দিষ্ট সময় আছে। আপনাদের দৃষ্টিতে মনে হতে পারে এখনই সেই নির্দিষ্ট সময়। কখনো আপনারা সত্য লিখেন, কখনো মিথ্যা লিখেন। আসলে আমাকে নিয়ে কে কি ভাবলো সেটা ভেবে আমি চিন্তিত হতে চাই না। যখন আমার কথা বলার প্রয়োজন হয় তখনই আমি কথা বলি। সবাই জানে আমি কে, আমি কিসে বিশ্বাস করি। শনি ও রবিবার সংবাদ সম্মেলনে বার্নার্ডো সিলভা ও রুবেন নেভেসের কাছে রোনালদোর বিষয়ে সাংবাদিকরা নানান প্রশ্ন করেছেন। তার আগে ব্রুনো ফার্নান্দেসের সঙ্গে তার কথা কাটাকাটি হওয়ার বিষয় নিয়ে খবর প্রকাশিত হয়। রোনালদো সেসব বিষয়ে উড়িয়ে দিয়ে বলেন, এক সপ্তাহ ধরে আমরা খেলছিলাম, ব্রুনোর বিমান দেরি করেছিল, সে কারণে তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম তুমি কি নৌকায় চড়ে এসেছ? দয়া করে আমার সতীর্থদের কাছে আমার বিষয়ে জানতে চেয়ে বিরক্ত করবেন না। আমার সম্পর্কে অন্য খেলোয়াড়ের কাছে কিছু জানতে চাইবেন না। এখন বিশ্বকাপ চলে, বিশ্বকাপ নিয়ে যত খুশি প্রশ্ন করুন। কেন মাথায় আঘাত পাওয়ার পরও প্রথমে মাঠ ছাড়েননি ইরান গোলরক্ষক? ইংল্যান্ড ইরান ম্যাচের শুরুতেই বিতর্ক, তুমুল এক বিতর্ক তৈরি করে দিয়েছে ফিফার একটি নিয়ম, যা নিয়ে এখন আলোচনা বিশ্বজুড়ে। ইরানিয়ান গোলরক্ষক আলিরেজা ভেইনারভান্ট নিজ দেশের ডিফেন্ডার মাজিদ হুসাইনের সঙ্গে ধাক্কা লেগে মাথায় প্রচণ্ড আঘাত পান, যে আঘাতের কারণে সঙ্গে সঙ্গে মাঠ থেকে উঠে যাওয়ার কথা ছিল, কারণ খেলাধুলার দুনিয়ায় কনকাশন প্রোটোকল চালু রয়েছে, যা বিশ্বকাপেও কার্যকর। মাথার ইনজুরির কারণে আলিরেজার কনকাশন হওয়ার কথা ছিল, কিন্তু বেশ কিছুক্ষণ ডাক্তারি পরিচর্যার পর আলিরেজা ভেইনারভান্ট জানান যে তিনি খেলতে পারবেন এবং খেলার জন্য প্রস্তুতিও নেন। একটি গোল কিক নেওয়ার পরে তিনি আর পারেননি। মাথার ব্যথার কারণে আবারও মাঠে পড়ে যান। পরে স্ট্রেচার এনে তাকে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয় এবং বদলি গোলরক্ষক মাঠে নামানো হয়। প্রশ্ন উঠেছে, তাহলে কেন কনকাশন করানো হলো না? কেন আলিরেজা খেলতে মাঠে থেকে গেলেন? কেন এত বড় ঝুঁকি নেওয়া হলো মাথার এত বড় একটি ইনজুরি সত্ত্বেও? এই কেনর উত্তর খুঁজতে গিয়ে জানা গেল ফিফার বাজে একটি নিয়মই আলিরেজাকে মাঠ ছাড়তে বাধা দিয়েছে। কোনো খেলোয়াড় খেলার সময় কিংবা অনুশীলনের সময় মাথায় আঘাত পেলে কিংবা কার্ভিক্যাল স্পাইন বা মেরুদণ্ড আঘাত পেলে তার পরিবর্তে খেলোয়াড় মাঠে নামতে পারবে। তবে এই নিয়মের শুরুতেই বলা আছে, খেলার মাঠে কিংবা অনুশীলনের সময় কোনো খেলোয়াড় মাথার আঘাত দেখা দিলে ট্রমায় চলে গেছে, তখনই তাকে কনকাশন করা হবে। অথবা যদি কার্ভিক্যাল স্পাইনে এমন আঘাত যেটার কারণে উঠে দাঁড়াতে পারছে না, সে কারণেও কনকাশন করা হবে। কিন্তু দেখা গেল আলিরেজা বেইনারভান্ড উঠে দাঁড়িয়েছেন, হাঁটছেন এবং কথা বলছেন। সুতরাং ফিফার নির্ধারিত নিয়মেই তখন তিনি মাঠ ছাড়তে পারেন না। মূলত এই কারণেই তিনি মাঠ ছাড়তে অস্বীকৃতি জানান। কিন্তু দেখা গেল দুই মিনিট পর ঠিকই পরিবর্তন করতে হলো। সাবেক ইংল্যান্ড ফুটবলার বিবিসির সঙ্গে বিশ্বকাপের ধারাভাষ্য দিতে গিয়ে খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন। তিনি বলেন, আমি দেখতে চাই না সে নিজেকে কিভাবে দাঁড় করিয়েছে, এটা খুবই বিস্ময়কর। দুই হাজার বাইশ সাল এখন, এবং আমরা অনেক কিছু নিয়ে অনেক বেশি আলোচনা করছি করছি কনকাশন প্রোটোকল নিয়ে, কিন্তু আমরা কিভাবে এতটা স্মৃতি বিভ্রম হয়ে যাচ্ছি একজন খেলোয়াড়ের অবস্থা সম্পর্কে। তারকা খেলোয়াড়রা ছিটকে গেল, শঙ্কিত নন ফ্রান্স কোচ। ফ্রান্স দলের ইনজুরির মিছিলে সর্বশেষ যোগ হয়েছেন সবচেয়ে বড় নাম Karim Benzema. N'Golo Kante, Paul Pogba, Christopher Nkunku, Presnel কিমপেম্বেরও ছিটকে গিয়েছিলেন আগেই। কাতার পৌঁছে ইনজুরিতে ছিটকে গেছেন সর্বশেষ ব্যালন ডি'অর জয়ী করিম বেনজামা। বিশ্বকাপ শুরুর আগে দল থেকে বেশ কয়েকজন তারকা খেলোয়াড় ছিটকে পড়ায় কপালে চিন্তার ভাঁজ মোটা হওয়ার কথা দেশটির কোচ দিদিয়ের দেশমের। কিন্তু অভিজ্ঞ এই কোচ সোমবার বলেছেন, তারকা খেলোয়াড়দের ছাড়াই তার দলের শিরোপা ধরে রাখার সামর্থ্য আছে। ছাব্বিশ জনের দল থেকে করিম বেনজামার ছিটকে পড়ার পর তার জায়গায় স্ট্যান্ড বাই থেকে খেলোয়াড় নেওয়ার সুযোগ আছে দেশমের। কিন্তু এই সম্ভাবনা নাকচ করে দিয়েছেন ফ্রান্স কোচ। কেন বেনজামার পরিবর্তে খেলোয়াড় ডাকেননি তিনি, তার ব্যাখ্যাও দিয়েছেন। দেশম বলেছেন, গত বিশ্বকাপে আমাদের স্কোয়াড ছিল বাইশ থেকে তেইশ জনের, এবার ছাব্বিশ জন। এখন আমার হাতে পঁচিশ জন খেলোয়াড় আছেন। আমাদের অনেক সম্ভাবনা আছে, সাইডলাইনে অনেক খেলোয়াড় আছেন, আমাদের যা প্রয়োজন তা সবই আছে। এতগুলো তারকার পতনের পরও দেশম শঙ্কার কিছু দেখছেন না, আমাদের শঙ্কার কিছু নেই। বিশ্বকাপ ট্রফি ধরে রাখতে আমার যা যা করার প্রয়োজন সবই করেছি। মঙ্গলবার অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে শিরোপা ধরে রাখার মিশন শুরু করবে ফ্রান্স। এই ম্যাচের আগে দলটির কোচ বলেছেন, এটা সত্য যে আমাদের বেশ কয়েকজন বড় তারকা ইনজুরিতে ছিটকে গেছেন, তবে আমি বিশ্বাস করি যারা আছেন তারা তাতে বেশি ক্ষতিগ্রস্ত হবে না। দলের সবাই যোগ্যতা সম্পন্ন, মাঠে কি করতে হবে তা নিয়ে সবাই সচেতন। নিজেকে চোটমুক্ত রাখতেই সতর্কতা অবলম্বন মেসির। কাতারে পা রাখার পর প্রথম দিন অনুশীলন করেনি লিওনেল মেসি। পরের দিন দলের সঙ্গে অনুশীলন না করে করেছেন একাকী। তৃতীয় দিনের আর্জেন্টিনার অনুশীলনে গণমাধ্যমের প্রবেশ ছিল নিষেধ। অবশেষে সোমবার দেখা মিলে মেসির। দলের সঙ্গে অনুশীলন করে সংবাদ সম্মেলনও করেছেন আর্জেন্টাইন তারকা। বিশ্বকাপের আগে কেন এমন লুকোচুরি, সেই প্রশ্নের উত্তর দিয়েছেন মেসি। সৌদি আরবের বিপক্ষে ম্যাচের আগে মেসি বলেছেন, আমি বিশেষ কিছু করিনি, নিজেকে সুস্থ রাখার জন্য যা সবসময় করে থাকি তাই করেছি। শারীরিকভাবে সুস্থ আছেন মেসি, কোনো সমস্যা নেই জানিয়েছে মেসি। আরও বলেছেন, ব্যক্তিগত শারীরিকভাবে দারুণ অবস্থায় আমি এখানে এসেছি। শুনেছি আমি চোট থেকে মুক্ত এবং সতর্ক থাকতে আলাদা অনুশীলন করেছি, তবে এটা অস্বাভাবিকও নয়। মঙ্গলবার বাইশে নভেম্বর সৌদি আরবের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে আর্জেন্টিনা।
ওয়ানডেতে এক ইনিংসে পাঁচশো রানের রেকর্ড হয়েই গেল। গত জুনে ওয়ানডে ক্রিকেটের পাঁচশো রানের রেকর্ডটি প্রায় হয়ে গিয়েছিল, কিন্তু নেদারল্যান্ডসের বিপক্ষে ইংল্যান্ড পাঁচশো রানের গৌরবময় ইনিংসটি থেকে মাত্র দুই রান দূরে থাকতে থেমে গেছে। চারশো আটানব্বই রান করেছিল ইংলিশরা। তবে ইংল্যান্ডের সেই ঘটনা ছয় মাস যেতে না যেতেই ঠিকই পাঁচশো রানের রেকর্ড খেলার ইনিংস হয়ে গেল। তবে আন্তর্জাতিক ক্রিকেটে নয়, পাঁচশো প্লাস রানের ইনিংসের রেকর্ডটি হয়েছে ভারতীয় ঘরোয়া ক্রিকেটে অরুণাচল এবং তামিলনাড়ুর মধ্যে। বিজয় হাজারে ট্রফির রাউন্ডের সিক্সের ম্যাচ ছিল এটি। বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামে প্রথমে ব্যাট করতে নেমে দুই উইকেট হারিয়ে পাঁচশো ছয় রান করেছে তামিলনাড়ু। আন্তর্জাতিক ক্রিকেট না হলেও লিস্টে ক্রিকেটে এটাই সর্বোচ্চ রানের ইনিংস। এছাড়া লিস্ট এ তথা ওয়ানডে ক্রিকেটে ভারতের মাটিতে এর আগে সর্বোচ্চ রানের ইনিংস ছিল মুম্বাইয়ের। দুই হাজার একুশ সালে চার উইকেট হারিয়ে তারা করেছিল চারশো সাতান্ন রান। অরুণাচল প্রদেশ জবাব দিতে নেমে আঠাশ দশমিক চার ওভারে অল আউট হয়েছে মাত্র একাত্তর রানে। চারশো পঁয়ত্রিশ রানের বিশাল ব্যবধানে জয় পেয়েছে তামিলনাড়ু। ক্রিকেট ইতিহাসে এত বড় জয়ের রেকর্ড আর নেই কারো। মূলত এন জগদীশনের আর সাই সুদর্শনের ব্যাটে এত বড় ইতিহাস সৃষ্টি করতে পারল তামিলনাড়ু। টস হেরে ব্যাট করতে নেমে দুই ওপেনার মিলে আটত্রিশ দশমিক তিন ওভার ব্যাট করে চারশো ষোলো রানের উদ্বোধনী জুটি গড়ে তোলেন। এই সময় আউট হন সাই সুদর্শন। একশো দুই বলে উনিশটি বাউন্ডারি এবং দুই ছক্কায় একশো চুয়ান্ন রান করেন তিনি। এন জগদীশন একশো একচল্লিশ বল খেলে করেন দুইশো সাতাত্তর রান। পঁচিশটি বাউন্ডারির সঙ্গে পনেরোটি ছক্কায় মার মারেন তিনি। একচল্লিশ দশমিক চার ওভারে দলীয় চারশো আটচল্লিশ রানের মাথায় আউট হন তিনি। বাকি আট দশমিক দুই ওভারে দলকে পাঁচশো রানের গন্ডি পার করান অপরাজিত এবং ইন্দ্রজিৎ। শেষ পর্যন্ত দুই উইকেট হারিয়ে পাঁচশো ছয় রান করেন তারা। জবাব দিতে নেমে আঠাশ দশমিক চার ওভারে মাত্র একাত্তর রানে অল আউট হয়ে যায় অরুণাচল। সর্বোচ্চ সতেরো রান করেন কামসা ইয়াংফো, চোদ্দ রান করেন তেচি দরিয়া, এগারো রান করেন মদল পল। তামিলনাড়ুর হয়ে পাঁচ উইকেট নেন মণিমরণ সিদ্ধার্থ, দুটি করে উইকেট নেন সিলাম বর্ষণ এবং এম মোহাম্মদ। জায়ান্ট স্ক্রিনে মেসির খেলা দেখতে চান রিকশা চালক হোসেন আলী। মধ্যবয়সী রিকশা চালক হোসেন আলী সোমবার একুশে নভেম্বর আনুমানিক রাত আটটায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের হাজী মোহাম্মদ মহসিন হলের সামনে যাত্রী নামান তিনি। তখন হলের মাঠে স্থাপিত জায়ান্ট স্ক্রিনে ইংল্যান্ড বনাম ইরানের খেলা চলছিল। গোল গোল চিৎকার শুনে মাঠে প্রবেশ করে রিকশার সিটে পা তুলে খেলা দেখা শুরু করেন হোসেন আলী। জাগো নিউজের খবরে বলা হয়, এ সময় খেলা দেখায় ব্যস্ত অন্য এক রিকশা চালকের কাছে হোসেন আলী জানতে চান কোন টিমের খেলা চলছে। ইংল্যান্ড বনাম ইরানের খেলা চলছে শুনে কিছুটা হতাশার সুরে হোসেন আলী বলেন, আর্জেন্টিনার মেসির খেলা দেখার ইচ্ছা আমার। মঙ্গলবার বিকেল চারটায় সৌদি আরবের সঙ্গে আর্জেন্টিনার খেলা অনুষ্ঠিত হবে শুনে তিনি বলেন, কাল ভোর থেকে হাফবেলা রিকশা চালিয়ে বিকেলে শুরু থেকে খেলা দেখব।
তখন পর্যন্ত ইরান তিন গোল হজম করায় রিকশা নিয়ে যাত্রীর খোঁজে রাস্তায় নামেন হোসেন আলী। বিশে নভেম্বর থেকে কাতারে অনুষ্ঠিত বিশ্বকাপ ফুটবল খেলা উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের টিএসসি মহসিন হল মাঠসহ বিভিন্ন স্থানে জায়ান্ট স্ক্রিনে খেলা দেখার ব্যবস্থা করা হয়েছে। বিশাল স্ক্রিনে খেলা দেখতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাড়াও বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ ভিড় জমাচ্ছেন। অধিকাংশ দর্শকের প্রিয় দল আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মানির খেলা এখানে না হলেও জায়ান্ট স্ক্রিনে অন্য দলের খেলা দেখতে ভিড় দেখা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি মহসিন হল মাঠ ঘুরে দেখা যায় বিশাল স্ক্রিনে ইংল্যান্ড ও ইরানের খেলা দেখতে আবাল বৃদ্ধ বনিতারা ভিড় করছেন। হাজার হাজার মাইল দূরে খেলা হলেও স্ক্রিনে দেখে দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছেন তারা। গোল হলে গোল গোল বলে চিৎকার করছেন, ফাউল করলে ফাউল ফাউল বলে আওয়াজ তুলছেন। কেউ কেউ বন্ধু বান্ধবীদের সঙ্গে খেলা বসে দেখছেন। খেলা দেখার ফাঁকে ফাঁকে অনেকে আইসক্রিম, ফুচকা, ঝালমুড়ি ও মোমো খাচ্ছেন। খেলা দেখার জন্য রিকশা চালক ও সিএনজি চালিত অটোরিকশা চালকদের রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। দর্শক, প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।